স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ট্রাম্পের হুঁশিয়ারি, প্রয়োজনে আবারও ইরানে হামলা করবে যুক্তরাষ্ট্র। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের মার্কিন প্রস্তাবের জবাব দিল লেবানন। সেপ্টেম্বরের মধ্যে মিগ একুশ যুদ্ধবিমান ব্যবহার বন্ধ করবে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, গুরুতর ক্ষতির পরও পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে না ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রয়োজনে আবারও ইরানে হামলা করবে যুক্তরাষ্ট্র, জানিয়েছে ট্রাম্প। ইরানের বিরুদ্ধে ফের সামরিক হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি স্বীকার করেছে, জুন মাসে যুক্তরাষ্ট্রের হামলায় দেশটির পারমাণবিক স্থাপনাগুলো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার এই মন্তব্যের পরপরই ট্রাম্প জানান, প্রয়োজনে ওয়াশিংটন আবারও একই ধরনের হামলা চালাবে। গত সোমবার রাতে নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে দেওয়া পোস্টে ট্রাম্প লেখেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেছে যে আমাদের হামলায় পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে। আমি শুরু থেকে বলছিলাম এটি অত্যন্ত সফল অভিযান ছিল, প্রয়োজন হলে আমরা আবারও সেটাই করব। এই প্রসঙ্গে ট্রাম্প সমালোচনা করেন সিএনএন এরও। তিনি বলেন, সিএনএন সম্প্রতি দাবি করেছে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কার্যক্রম পুরোপুরি ধ্বংস হয়নি, অথচ গোয়েন্দা তথ্য এবং বাস্তব পরিস্থিতি বলছে ভিন্ন কথা। তিনি সিএনএন এর এক প্রতিবেদককে বরখাস্তের দাবি জানিয়ে লেখেন, ভুয়া খবর ছড়ানোর জন্য সিএনএন এর উচিত সেই সাংবাদিককে সঙ্গে সঙ্গে বরখাস্ত করা এবং আমার সঙ্গে সেই মহান পাইলটদের কাছে ক্ষমা চাওয়া যারা এই ঐতিহাসিক মিশনে অংশ নিয়েছিলেন। উল্লেখ্য, এই হামলার পর ইরানের পক্ষ থেকে প্রথমবারের মতো পারমাণবিক কর্মসূচিতে বড় ধরনের ক্ষতির কথা স্বীকার করা হলো। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি বলেন, সমৃদ্ধকরণ কার্যক্রম আপাতত বন্ধ রাখা হয়েছে, কারণ ক্ষতির পরিমাণ ছিল ব্যাপক। তবে আমরা এটি কখনোই স্থায়ীভাবে ত্যাগ করতে পারি না। এটা আমাদের বিজ্ঞানীদের অর্জন, তার চেয়েও বড় কথা এটা আমাদের জাতীয় গর্বের প্রতীক। The Times of Israel জানায়, সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে ওয়াশিংটনের এই বিমান হামলা ইরানের পারমাণবিক কার্যক্রমে বড় ধাক্কা দেয়। তবে তেহরান এখনও তাদের অবস্থানে অনড়। তাদের ভাষ্য, জাতীয় স্বার্থ ও বিজ্ঞানীদের মর্যাদার প্রশ্নে তারা সমৃদ্ধকরণ প্রকল্প চালিয়ে যাবে। এই উত্তেজনার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে নতুন করে নিরাপত্তা উদ্বেগ বাড়ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটি এখন দেখার বিষয়। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণে মার্কিন প্রস্তাবের জবাব দিল লেবানন। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের বিনিময়ে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের সৈন্য প্রত্যাহারের শর্তে দেওয়া মার্কিন প্রস্তাবে লেবানন তাদের আনুষ্ঠানিক জবাব স্থানান্তর করেছে। গত সোমবার লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন দেশের পক্ষ থেকে এই জবাব মার্কিন দূত টম ব্যারাকের কাছে স্থানান্তর বা হস্তান্তর করেছে বলে আনাদুলুকে জানিয়েছেন এক জ্যেষ্ঠ রাজনৈতিক সূত্র। লেবাননের প্রেসিডেন্টের দপ্তর এক্সে টুইটার জানিয়েছে, বৈরুতের পূর্বাঞ্চলে প্রেসিডেন্সিয়াল প্যালেসে আউন ও মার্কিন দূতের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। পোস্টে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির অধীনে লেবাননের যে প্রতিশ্রুতি রয়েছে সে বিষয়ে লেবাননের আনুষ্ঠানিক জবাব মার্কিন দূতের কাছে হস্তান্তর করেছেন প্রেসিডেন্ট আউন। এদিকে আনাদুলুর আরেক খবরে বলা হয়েছে, গাজার প্রায় সাতাশি পয়েন্ট সাত শতাংশ এলাকা ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রণ অঞ্চলের মধ্যে রয়েছে অথবা সেখানে বস্তুত্বের নির্দেশনা জারি আছে বলে জানিয়েছে জাতিসংঘ। সেপ্টেম্বরের মধ্যে মিগ একুশ যুদ্ধবিমান ব্যবহার বন্ধ করবে ভারত। ভারতীয় বিমান বাহিনীতে রাশিয়ায় তৈরি মিগ একুশ যুদ্ধবিমানের যুগ শেষ হতে চলেছে। ষাট বছরের বেশি সময় ধরে ভারতীয় আকাশ প্রতিরক্ষায় ভূমিকা রাখা এই যুদ্ধবিমানের অবশিষ্ট ছত্রিশটি আগামী সেপ্টেম্বরেই সক্রিয় পরিষেবা থেকে সরিয়ে নিচ্ছে ভারতীয় বিমান বাহিনী। এগুলোর স্থলাভিষিক্ত হবে ভারতেই নির্মিত নতুন প্রজন্মের তেজস এম কে এ যুদ্ধবিমান। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়, একসময় ভারতীয় আকাশসীমার প্রধান ভরসা ছিল মিগ একুশ। উনিশশো তেষট্টি সালে পরীক্ষামূলকভাবে বিমানটি প্রথম উড়াল দেয় এবং ধীরে ধীরে ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ডে পরিণত হয়। তবে নতুন প্রযুক্তি ও বারবার দুর্ঘটনার কারণে বিমানটি ধীরে ধীরে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। ভারতীয় বিমান বাহিনীর তৎকালীন প্রধান air chief marshal V R Chaudhari দু হাজার তেইশ সালে বলেছিলেন, দু হাজার পঁচিশ সালের মধ্যেই সব মিগ একুশ সরিয়ে নিয়ে এগুলোর জায়গায় দেওয়া হবে এলসিএ তেজস মার্ক এক এ। তবে এখনই সেই প্রক্রিয়া ত্বরান্বিত হচ্ছে। দু হাজার বাইশ সালের জুলাইয়ে বিমান বাহিনী ঘোষণা দেয়, মিগ একুশের বাকি চারটি স্কোয়াড্রনকে ধাপে ধাপে অবসরে পাঠানো হবে এবং এই পুরো পরিকল্পনা বাস্তবায়িত হবে তিন বছরের মধ্যে। সেই ধারাবাহিকতায় এবার দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরেই শেষবারের মতো উড়বে এই যুদ্ধবিমানের শেষ বহর। উল্লেখ্য, বারবার দুর্ঘটনায় জড়ানোর কারণেই মূলত মিগ একুশের প্রতি আস্থা হারিয়েছে ভারত। দু হাজার তেইশ সালের মে মাসে রাজস্থানের হনুমানগড়ে একটি মিগ একুশ বিধ্বস্ত হয়ে তিন গ্রামবাসী নিহত হন। বিমানটি সুরাতগড় ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল এবং পরে কারিগরি ত্রুটির কারণে ভেঙে পড়ে। সে ঘটনার পর থেকেই বাকি বহরে সাময়িকভাবে স্থগিত রাখা হয়। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবরে মিগ একুশের চার নম্বর স্কোয়াড্রনের শেষ বিমানগুলোর রাজস্থানের বারমের শহরের উপর দিয়ে প্রতীকীভাবে শেষবারের মতো উড়েছিল। পরবর্তী ধাপে ভারত দু হাজার সাতাশ সালের মধ্যে রুশ নির্মিত মিগ উনত্রিশ যুদ্ধ বিমানগুলোকেও অবসরে পাঠানোর পরিকল্পনা করেছে। এর মধ্য দিয়ে ভারতীয় বিমান বাহিনী ধীরে ধীরে দেশীয় প্রযুক্তি নির্ভর ও আধুনিক যুদ্ধবিমান ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছে। গুরুতর ক্ষতির পরও পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে না ইরান। ইসরায়েল ইরান যুদ্ধের সময় পারমাণবিক স্থাপনাগুলোতে গুরুতর ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে সরে আসবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। গত সোমবার একুশ জুলাই ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাগচি বলেন, হ্যাঁ, ক্ষতি গুরুতর এবং তা আমরা স্বীকার করছি, কিন্তু সমৃদ্ধকরণ কর্মসূচি আমরা ছেড়ে দিতে পারি না। এটি আমাদের বিজ্ঞানীদের অর্জন এবং এখন এটি আমাদের জাতীয় গর্বের প্রশ্ন। তিনি আরও বলেন, আমাদের স্থাপনাগুলো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মাত্রা আমাদের পারমাণবিক শক্তি সংস্থা মূল্যায়ন করছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ওমানের মধ্যস্থতায় পাঁচ দফা পারমাণবিক আলোচনা হলেও ইরান কতটুকু মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে তা নিয়ে কোনো সমঝোতা হয়নি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অভিযোগ, ইরান এমন পর্যায়ে সমৃদ্ধকরণ চালাচ্ছে যা থেকে দ্রুত পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব। তবে তেহরান বলছে, তাদের কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। চলতি বছরের তেরো জুন ইসরায়েল ইরানের উপর হামলা চালায়। এরপর বারো দিন ধরে দুই দেশের মধ্যে আকাশ যুদ্ধ চলে, যেখানে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। জুনের শেষ দিকে যুদ্ধবিরতি কার্যকর হয়। ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি এর সদস্য হলেও ইসরায়েল এই চুক্তিতে নেই। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা জানিয়েছে, ইরানের কর্মসূচি নিয়ে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ তাদের কাছে নেই। অন্যদিকে ইসরায়েল বলছে, তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথ থেকে ফেরাতেই তাদের যুদ্ধ অভিযান চালানো হয়েছে।